আইতে নদী যাইতে খাল, মোগবাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মোগবাড়ি বরিশাল। তোর বাপে জহিদার। ডেডি, আপনি যে এই পিলে কাম করতে আছেন, আপনার লগে তো মোর ইম্পর্টেন্ট কথা আছে। তোরা কেডাই কোনডা বলদ কোনডা আর চালাক কোনডা মুই তো চিনতে আছি না। <laughs> কি কয় মোর আব্বা, নিজের পোলারে চেনে না। আব্বা মুই মুই একাব্বর একাব্বর, one and only full and final, আপনার ব্লুটুথ বয় 5G বয়, মুই একাব্বর। হ্যাঁ কি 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 হইছে, কি কন লেগে আইছস? আসলে হইছে কি, রোজা রমজানের মাস দেখতেছি পাঞ্জাবি পইরা থাকাই ভালো। মুই কিন্তু একসের ভালো হয়ে গেছি আব্বা। ভাইজান পাঞ্জাবিটা কিন্তু মোর। তোকে নিয়ে কথা কইতে কইছে কেডা? বলদ আসা বলদের মতো থাকবি। আব্বা ওই আপনার শরীর টরীর ঠিক আছে তো? তোর বক্কর সক্কর তো ভালো দেখতেছি না, অতি ভক্তি চোরের লক্ষণ, তোর মতলবটা কি? আব্বা ওই মোর তো 5000 টাকা লাগবে। মনে করেন যে রমজান মাস, আমরা সব বন্ধুরা মিলে ঠিক করছি কয়েকজন মুসল্লিরে দাওয়াত কইরা একটা ইফতারের আয়োজন কইরা খিলাই দিই। এ বেটা এ মোর কপালে কি বড় হইরে লেহা আছে বোকাচোদা? মুই কি বোকাচোদা? বাকি আন্নের বোকাচোদা কোন গইলা? তুই মোর দ্বারে 5000 টাকা লইয়া বন্ধু বান্ধব লইয়া মানুষের ইফতার খাওয়াইবি, সেই কথা মোরে কস? হ্যাঁ এ বেটা এ মুই কেডা? মোর নাম কি? মোর নাম আজাদ। মানছে মোরে কি কয়? কদু আজাদ। কদু আজাদ কয় কি লেগে জানোস? মুই ছোট থাকতি মানুষের খেতে গনে কদু চুরি হইরে হইরে বাড়িতে লইয়া যাইতাম, এর লেগে মোর নামের আগে মানুষ কদু লাগাই দিয়েছে। বেটা এ তোকে মতো বয়স থাকতি মুই কি করতাম জানোস? মোর বাপের দ্বারে টাহা লইয়া বন্ধু বান্ধব লইয়া মাহফিলের কথা কয়ে টাহা তুলতাম, সেই টাহা দিয়া মোরা পিকনিক খাইতাম। তুই মোর দ্বারে টাহা লইয়া বন্ধু বান্ধব লইয়া ইফতার খাওয়াবি না? পাড়ার পো পাড়া, মান্দারের পো মান্দার। আব্বা তালি মোরে 2-3 হাজার টাকা দেন, মুই একখান পাঞ্জাবি কিনা এই রোজা রমজানের মাস মুই পাঞ্জাবি পইরা থাকবো মানে। এ বেটা এই কি দেখছো দেখছো এটা? বাইরে পাশাল চামড়া ছাড়াই দিন, সবসময় টাহা টাহা করস। হ্যাঁ আপনার তো কথাই ওইটা, আপনার দ্বারে টাহা চাইয়া কোনোদিন পাওয়া গেছে? আপনি খালি জারিয়ে দিতে পারেন, টাহা তো কোনোদিন দেন না।
আরে শেফালি, মেরি জান, যাচ্ছ কোথায়?
তুমি কোনটা, চালাকটা না বলদটা?
আরে মোরে চেনো নাই, মুই Ekabbor Hossain Sumon, one and only full and final Bluetooth boy, 5G boy, smart boy, তোমার জান একাব্বর আলী।
ও, তুমি একাব্বর?
ও কি তোমার লগে ওই বেটা কেডা?
ও, এটা আমার হচ্ছে হুবু হাজবেন্ড, আমার বাসা থেকে ওর সাথে বিয়ে ঠিক করছে।
শেফালি, তুমি মোরে এটা একটা কথা বললা, মোর লগে এত কয়টা বছর প্রেম করলা, অনাইসা মোরে এইভাবে শেখা দিতেছো।
আসলে দেখো একাব্বর, আমি তো পরিস্থিতির শিকার, আমার বাসা থেকে জোর করে তারা বিয়ে দিয়ে গেছে, আমার কিছু করার নাই।
শেফালি, তুমি কিন্তু ভুল করতে আছো। মোল্লাহান এখান স্মার্ট 5G ছেলে তুমি কিন্তু পাইবা না।
দেখো আমাদের হাতে এতটা সময় নাই যে তোমার এত কথা শুনি, আমাদেরকে যাইতে দাও, চলো সাইড দাও।
হায় রে শেফালি রে, এত কয়টা বছর প্রেম হইরে আর এক লাঙ্গের হাত ধইরা যায়। হায় রে ভালোবাসা রে, হায় রে ভালোবাসা। হয়ে গেছে, গরুটারে খাইতে দেওয়ান লাগবো। কি মোর গরু কোয়ানে? এ নেকাব্বর, এই পিলে আই তো তাড়াতাড়ি। কি হইছে আব্বা, সিলে সিলি করতেছেন কে লেগে? এ গরু কোয়ানে এনে? গরু তো দেখি না। আব্বা, গরু তো সকালে ভাইজান লয়ে গেছে। ভাইজান লয়ে গেছে মানে? ভাইজান গরু লয়ে গেল, মনে কইলো যে মুই যা ঘাস খাওয়াই লয়ে আসি, তুই তো ডেলি ঘাস খাওয়াস। তা মুইও দেখলাম যে মুই একটুকা ঘুম টুম পারি গা, ভাই যা ঘাস খাওয়াই লয়ে আসি। আল্লাহ রে, মোর কি সর্বনাশ কইরে দিছে, মোর গরুটা লইয়া গেছে। ও কি আব্বা, আপনি এরকম কান্দতেছেন কে? কি সর্বনাশ সওয়াল মোর। আর এক বলো দে কয় আব্বা কান্দেন কে, মুই কনে যামু? আব্বা 5000 টাকা চাইছিলাম, দিলা না। তোমার গরু বেচা কত টাকার মালিক হয়ে গেছি। টাহা টাহা আমার সিনেমিনি করতে আছে।